আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। প্রিয় দর্শক হল, প্রশ্ন উত্তরের অনুষ্ঠানলৈ আপনারারে আবার আমি স্বাগতম জানাই। আর আমরা এক ভাইয়ে প্রশ্ন করছেন যে আমার প্রশ্ন হলো, নামাজে রফউল ইয়াদাইন না করলে নামাজ হবে কি? রফউল ইয়াদাইন দি আপনি কোন রফউল ইয়াদাইন বুঝাইতে চাইছেন আমি ওইটা দরতাম ফারিয়ার না। যদি আহলে হদিসে যে রফুল ইয়াদাইনের কথা কইন, যদি ওইটা যদি আপনি প্রশ্ন করছেন তাহলে ওইটার জবাব আমি দিতাম পারতাম না। ওইটা আপনি আহলে হদিসের কোনো আলিম রে জিকার করবা, যেহেতু ওইটা বহুত মুখতলফ ফিহি মাসলা, এর লাগিয়া মুখতলফ ফিহি মাসলার জবাব আমি এনু দিতাম নাই। আর যদি আপনি হানাফি মসলকর মতে যে রফুল ইয়াদাইন করা হয় তকবীরে তহরিমার সাথে, যদি এইটা যদি আপনি প্রশ্ন করছেন তাহলে তার জবাব হইল গিয়া যে তকবীরে তহরিমার সাথে যে রফুল ইয়াদাইনটা করা হয় ওইটা যদি কোনো ব্যক্তি ভুলবশত ছাড়ি দে তাহলে তার নামাজ ওই যাইব গিয়া, কারণ রফুল ইয়াদাইন যে একটা করা হয় তকবীরে তহরিমার সাথে এটাও এটা হলো সুন্নত। কিন্তু জানি বুঝিয়া যদি কেউ সুন্নত ছাড়ে তাহলে নামাজের মধ্যে কেরাহত আই যাইব, কিন্তু ভুলবশত যদি কেউ ছাড়ি দে তাহলে তার নামাজ হইব। দ্বিতীয় প্রশ্ন হইয়া থাকলো, এক ভাইয়া লেখছেন, পেশাব করার পরে যেমন ডেলা ব্যবহার করতে হয়, পায়খানার পরেও সেভাবে ডেলা ব্যবহার করতে হবে কি? নিশ্চয় পায়খানার পরেও ডেলা ব্যবহার করতে লাগে, ডেলা ব্যবহার করাটা বেশি ভালো। যদি আপনি এরকম জায়গাত আছেন যে জায়গার মধ্যে আপনার ডেলা পাওয়া যাইতেছে না বা ডেলা অ্যাভাইলেবল নাই, তাহলে শুধু পানি পানি দিয়ে যদি আপনি ইস্তেঞ্জা করেন, পানি দিয়া ইস্তেঞ্জা করাটাই পর্যাপ্ত হয়ে যাবে। তিন নম্বর প্রশ্ন হইয়া থাকলো, এক ভাইয়ে প্রশ্ন লেখছেন, ফজরের ফরজ নামাজের পর সুন্নত পড়া যাবে কি না? ফজরের ফরজ নামাজ যদি হয়ে গেছে তাহলে সূর্য উঠার আগ পর্যন্ত আপনি ফজরের সুন্নত পড়তে পারতা নাই, ফজরের সুন্নত পড়া নাজাইজ সেই সময়ের মধ্যে। আলবাত্তা ইশরাকর সময় যে সময় হয়ে যাইব, ইশরাকর সময় তাকি লইয়া জাওয়াল পর্যন্ত সেই সময়ের মধ্যে ফুকাহায়ে কেরাম হলে লেখরা যে ওই দিনের ফজরের সুন্নত যদি আপনার কজা হয়ে গেছে তাহলে পড়তে পারবা ইশরাক তাকি লইয়া জাওয়াল পর্যন্ত। আরেক ভাই প্রশ্ন হইয়া থাকলো, ভাই তার নামও লেখছেন, আমার নাম ফখরুল ইসলাম। আমার প্রশ্ন হলো, ইউটিউব থেকে ভিডিও ডাউনলোড করে নিজের ফেসবুক অ্যাকাউন্টে আপলোড করা গুনাহ হবে কি?
এটা হইয়া থাকলো যে যার অ্যাকাউন্ট থেকে আপনি ভিডিওটা ডাউনলোড করছেন, যদি এই অ্যাকাউন্টর যে মালিক, সেই মালিকর যদি অনুমতি থাকে, কোনো ধরনের কপিরাইট থাকে না, বা যদি তানোর অনুমতি থাকে ডাউনলোড করার, তাহলে নিশ্চয় ডাউনলোড করতে পারবা। আর যদি মালিকর অনুমতি থাকে না, মালিকর ইজাজত থাকে না, তাহলে আপনি ওটা ডাউনলোড করতে পারতা না, আর ওটা ডাউনলোড করিয়া আপনার নিজের অ্যাকাউন্টও ওইটা আপলোড করতে পারতা না, ওটা না যাই যাব। আরেক ভাইয়ে প্রশ্ন লেখছেন, শালীকে লইয়া দুলাভাই ফাখানিত যাওয়া জায়েজ আছে কি না? আল্লাহ তাবারাকা ওয়া তাআলা যেগুলা মহরমাতর কথা বয়ান করছেন, যেমন লাখান মা বা নিজের বোন, নিজের ফুফু, নিজের খালা, এইগুলা হইলা কি আপনার কি মহরমাত। আর বাকি শালি যে, শালি আপনার মহরমাত নাই, কারণ মহরমাত হইয়া থাকলো ও মহিলা যে মহিলার লগে পার্মানেন্ট নিকাহ করা আপনার কারণে হারাম। তো শালির লগে তো পার্মানেন্ট নিকাহ করা হারাম নাই, গতিকে অন্য আজনবী মহিলার লগে যে যে ধরনের পর্দা শরীয়তে হুকুম দিছে, ঠিক ওভাবে শালির লগেও মুকম্মল ফর্দার হুকুমে ফর্দার শরীয়তে হুকুম দিছে। গতিকে শালিরে লইয়া গয়ের জরুরত, বেলা জরুরত ঘুরা ফিরা, বেলা জরুরত ফাখানিত যাওয়া ইত্যাদি নাজাইজ শরীয়তর মতে, শরীয়ত তার ইজাজত নাই, যেহেতু শালি আজনবী মহিলার হুকুমের মধ্যে।